আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম মরিচের নতুন একটি ভিডিওতে। আপনাদের যাদের মরিচ প্রয়োজন সরাসরি পঞ্চগড় থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পঞ্চগড় থেকে মরিচ ডেলিভারি করে থাকি। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি অঞ্চলে আমাদের মরিচ ডেলিভারি হচ্ছে। তো আপনাদের যাদের এলাকায় মরিচ প্রয়োজন সরাসরি আমাদের পঞ্চগড়ে এসে মরিচ কিনতে পারবেন, অথবা যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ সংগ্রহ করতে, তো আপনারা মরিচ সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আজকের বাজারটা বলবো মরিচের। বর্তমানে বাজার একটু বাড়তির দিকে। বর্তমানে বাঁশগাইয়া হেডমাস্টার অর্থাৎ মোটা যে মরিচটা, মোটা মরিচ চলতেছে আজকে 130 টাকা কেজিতে। আর এটার একটা সেকেন্ড কোয়ালিটি আছে, গসার থাকবে, একটু ড্যাম থাকবে। এই মালটা চলতেছে 115 টাকা থেকে শুরু করে 120 টাকা কেজিতে। তো মোটা মাল যাদের প্রয়োজন কম দামের মধ্যে 115 থেকে 120 টাকা নিতে পারবেন। আর এটা যেটা ঝনঝনা থাকবে, যেটা কালার একদম ভালো থাকবে, সেটা পড়বে 130 টাকা কেজি। আর এরপর যে মরিচটি আপনার চান পাউডারের জন্য, ডাস্ট করার জন্য, সেকা মরিচটা সবচেয়ে বেস্ট হয়। এটা বর্তমান বাজার চলতেছে 145 টাকা কেজি। 145 টাকায় এই মালটা আপনার সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। কোয়ালিটি অনেক ঝনঝনা থাকবে, কোনো রকম ড্যাম থাকবে না, আর কালার গ্যারান্টি থাকবে, 100 100 কালার থাকবে, কোনো কালার ফল্ট হবে না আশা করি। আর এটার আরেকটা গসার ছেঁকা 2 নাম্বার যেটা বলে আর কি, সেটা হলো 135 টাকা কেজি পড়বে। এটা একটু কালারটা একটু ডিস্টেন্স হবে। এটা অনেকে পাউডারের জন্য আপনারা সংগ্রহ করেন, অনেকের কম দামে প্রয়োজন, তারা এই সেকাটা সংগ্রহ করতে পারবেন। এরপর জিরা কেজি চলতেছে বর্তমান বাজারে চলতেছে 180 টাকা কেজি। আপনারা সারা বাংলাদেশে এই দামে নিতে পারবেন 180 টাকা কেজিতে। আর কারেন্ট চলতেছে 190 টাকা কেজি। কারেন্ট মরিচ যারা ঝনঝনা মরিচ প্রয়োজন, একদম ঝনঝনা হবে 180-90 টাকা কেজিতে। আর এটার একটা সেকেন্ড কোয়ালিটি আছে, মাত্র 175 টাকায় এই কোয়ালিটি আপনি নিতে পারবেন। এটা একটু কালার ডিস্টেন্স হবে, হালকা একটু শুকনা, যেটা একটু একটু ড্যাম থাকবে মালটা, গোসাট কোয়ালিটি, এটা পাবেন 175 টাকা কেজিতে। তো যাদের যেই মরিচটাই প্রয়োজন হোক না কেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যেহেতু এটা একটি কাঁচামাল, প্রতিনিয়ত দাম ওঠানামা করে, এর মধ্যে দাম কমতে পারে অথবা বাড়তে পারে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে মরিচের দামের আপডেট জানতে পারবেন। আর যাদের যাদের পঞ্চগড় থেকে মরিচ প্রয়োজন, আমাদের পঞ্চগড় থেকে মরিচ সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের যাচ্ছে এই মরিচগুলো। আপনাদের যেটা প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে মরিচটি দেখতেছেন এটি কারেন্ট মরিচ, একদম ঝনঝনা একটি মরিচ, একদম চিকন ঝনঝনা। যারা এরকম মরিচ প্রয়োজন আমাদের নাম্বারে ফোন দিবেন। শেখা, হেডমাস্টার, বাঁশগাইয়া, জিরা, এগুলো মরিচ যাদের প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আমরা 51 কেজির বস্তা হয়ে থাকে 50 কেজির বস্তা ধরবো। এবং মরিচের যারা এখানে পঞ্চগড়ে আসে নেবেন তারা তো নিতে পারবেন, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।